হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি। আজকে আরিফ আমাকে শপিং করে দেবে বলে বাসা থেকে টেনে হিচড়ে বের করে নিয়ে চলে এসেছে, অ্যান্ড আমিও দৌড়ে ওর সাথে চলে এসেছি। আর কোনো চিন্তা ভাবনা করার সময় নেই। তো এখন চলে যাচ্ছি আমার পছন্দের জায়গা আড়ংয়ের দিকে। বাসা থেকে বের হয়েই একটা অটো নিয়ে নিয়েছি। যারা বাসা থেকে গাড়ি নিয়ে বের হচ্ছেন সাবধান সাবধান সাবধান, একদম লোগো টোগো যা পাচ্ছে সব খুলে নিয়ে চলে যাচ্ছে স্যাঁচড়া চোরের দল, ঠিক আছে? তো আমরা একটা অটোতে করে যাচ্ছি। ইস, রিক্সাতে উঠলে রিক্সা যখন চলে একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না, উফ, ওইটা যে আমার কি আরাম লাগে। তো তারপরে আমরা হচ্ছে গাছপালা আর বাতাস খেতে খেতে চলে আসলাম আড়ংয়ের দিকে। আমরা দুপুর টাইমে বের হয়েছিলাম, তো রাস্তাঘাট ফাঁকা এখন, যেহেতু সবাই বাড়ির দিকে চলে যাচ্ছে, রাস্তাঘাটটা বেশ একটু একটু ফাঁকা ছিল। তো এখানে এসেই হচ্ছে গিয়ে আমরা চলে আসলাম উপরের দিকে। টুকিটাকি কেনাকাটা হচ্ছে আস্তে আস্তে। উপরে এসে আরিফ আমাকে এত সুন্দর সুন্দর অনেকগুলা জামা কিনে দিল, সবগুলো একদম আমার টাইপের, আমি যে ধরনের পছন্দ করি। এইবার ঈদে আসলে আমি কোনো পাকিস্তানি পাকিস্তানি চুমকি পুঁথি ইট পাথরের কোনো ড্রেস কিনিনি, কারণ আমি চাই না আমাকে দেখে ঈদের দিন কারো গরম লাগুক। কেন এমনিতেই গরমকাল, এই গরমের মধ্যে আমার জান হচ্ছে কটন, এছাড়া আমি কিছু চিন্তাও করতে পারবো না। আর আর তাছাড়াও আমি এত টাকা দিয়ে ড্রেস কিনে নিয়ে যাব অ্যান্ড সেই ড্রেস বাড়ি গিয়ে আমাকেই কষ্ট দেবে, এটা আমি কিছুতেই মানতে পারবো না। No no no. তো আমি হচ্ছে গিয়ে আসলেই অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ড্রেস কিনে দিয়েছে আরিফ আমাকে, আমার খুবই পছন্দ হয়েছে, আমার পছন্দের পছন্দের কালারগুলো একদম ঠিক আছে। আর এই যে এখানে জামাই বউ এরা সংসার করে না কিছু না, সারা জীবন খালি এরকম বর বউ সেজেই বসে থাকে। আরিফ আসলে ওইদিকে বিল দিচ্ছে, আমি এদিকে সময় কাটাচ্ছি, কারণ আড়ং এখন বিল দিতে অনেক টাইম লাগছে, যেহেতু ঈদ চলে আসলো, একদিন আছে। তো সবাই আসলে শপিং করছে, অনেক বেশি বেশি শপিং করছে। বিল দিতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যাচ্ছে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো ওখানে হচ্ছে আরিফ বিল দিতে দিতে আমি একটু ঘুরে ঘুরে দেখছি, আর এই জায়গাটা দেখে না আমার মনে হচ্ছে উফ, ওরা আমাকে এখানে ইফতারের ব্যবস্থাটা করে দিত, আমি আরামসে বসে বসে খেতে পারতাম। আবার ভাবছিলাম যে আমার বাসায় তো অনেকগুলো রুম, তো একটা রুম যদি আমি এরকম করে সুন্দর করে সাজাই কেমন হবে দেখতে, সুন্দর লাগবে, রাইট? তো ইফতারের আর বেশিক্ষণ বাকি নেই। আমরা হচ্ছে আড়ং থেকে বের হয়েও অনেকগুলা মার্কেটে গেছিলাম অ্যান্ড টুকিটাকি ছোট্ট ছোট্ট জিনিসপত্র যা যা কিছু কেনার ছিল সব কিছু কেনাকাটা করে এখন হচ্ছে গিয়ে আমরা বাজারও করেছি মাঝখানে, ঈদের বাজার সেসব করে এখন বাসার দিকে যাচ্ছি। মাঝখানে একটু থেমেছি, আরিফ গেছে ইফতার আনতে, আর দশ মিনিট আছে, এই জন্য ইফতারটা কিনে নিয়ে যাচ্ছি এখান থেকে। আমাদের রিক্সাওয়ালা মামা, আমাদের হ্যান্ডসাম রিক্সাওয়ালা মামারটা ড্রেস আমার এত ভালো লাগছিল, মানে গরমের জন্য একদম পারফেক্ট অ্যান্ড আমার পছন্দের নুড কালার, খুবই সুন্দর লাগছিল। সূর্য ডুবে যাচ্ছে, আমরাও বাসায় চলে যাচ্ছি, ইফতারের সময় হয়ে যাচ্ছে। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।